আপনি যে স্বপ্ন দেখেন সে স্বপ্নটা কখন বাস্তবায়ন হবে আপনি কি জানেন? অবশ্যই জানেন না। তো আজকে আমি আপনাদেরকে ধারণা দিতে পারবো যে কখন আপনার স্বপ্নটা বাস্তবায়ন হতে চলছে। দেখুন, যদি আপনি সুবে সাদেকের আগে স্বপ্ন দেখেন, এই স্বপ্নটা আপনি পবিত্র অবস্থায় দেখেন, তাহলে সেই স্বপ্নটা এক মাস কিংবা তার কম সময়ের ভিতরে কিন্তু ফলে যাবে। এরপর যদি আপনি প্রথম অংশে স্বপ্ন দেখেন, রাত্রে প্রথম অংশে ঘুমায় গেলেন, তখন স্বপ্ন দেখলেন, ওই স্বপ্নটার জন্য আপনি কমপক্ষে বিশ বছর অপেক্ষা করতে হবে। যদি মধ্যবর্তী অবস্থায় স্বপ্ন দেখেন, অর্থাৎ মধ্যরাতের স্বপ্ন দেখেন, তাহলে তার জন্য আপনাকে দশ বছর অপেক্ষা করতে হবে। আর যদি আপনি রাতের শেষ অংশ সুবহে সাদেকের আগে একটু আগে, আরও অনেক আগে দেখেন, তাহলে তার জন্য তেত্রিশ বছর কমপক্ষে অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে ব্যাখ্যা। তবে সুবহে সাদেকের আগে কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে, তাহলে তার স্বপ্নটা মাসের মধ্যেই ফলে যাবে। এজন্য স্বপ্ন দেখার পরে আপনাকে ওই স্বপ্নের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আবার কারো কারো মতে গভীর রাতে যখন স্বপ্ন দেখে, অর্থাৎ নিদ্রার গভীর রাতের নিদ্রার ফলাফলটা তাড়াতাড়ি হয়, এটা কারো মত। কিন্তু আবার কেউ কেউ বলে থাকে যে ইউসুফ আলাইহিস সালাম তিনি স্বপ্ন দেখেছিলেন, ওনার স্বপ্নটা বিশ বছর পরে বাস্তবায়ন হয়েছিল। এখান থেকে বলা যায় যে যখন মানুষ স্বপ্ন দেখে তার স্বপ্নটা কমপক্ষে বিশ বছর তাকে অপেক্ষা করতে হবে, তারপরে সেটা বাস্তবায়ন হবে। এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কী স্বপ্ন দেখেছিলেন, এটা তো অবশ্যই আপনারা জানেন যে চন্দ্র ওনার পায়ে সেজদা করতেছে, এটা আপনারা অনেকেই জানেন। তারপরে বিশ বছর পরে তখন যখন তিনি বড় হয়েছিলেন, তার শেষ শেষ মুহূর্তে ওনাকে যখন কুয়াতে ফেলা হলো, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তারা ওনাকে ভুল বুঝতে পারল এবং ওনার আত্মীয় ভাই কিংবা ওনার বাবা সকলেই ওনাকে সেজদা করেছিল, এটা অবশ্যই আপনারা জানেন। তো সেখান থেকে বলা যায় যে কমপক্ষে আবার আবার কেউ বলছে চল্লিশ বছর, তো সর্বশেষ মত হচ্ছে বিশ বছর। আবার যদি সুবে সাদিকের আগে আপনি স্বপ্ন দেখেন, মানে সুবে সাদিক হয়ে হয়ে গেছে ওরকম একটা সময় যদি আপনি স্বপ্ন দেখেন, তাহলে মানে হয়ে যাচ্ছে একটু সময় অপেক্ষা, ওরকম অবস্থা যদি আপনি স্বপ্ন দেখেন, তাহলে ওই স্বপ্নটা এক মাসের ভিতরেই ফলে যাবে। আর ওরকম একটা স্বপ্নর বিষয় কিন্তু আমার জীবনে বাস্তবায়ন হয়েছে, যেটা আমি আপনাদেরকে প্রকাশ করতে পারতেছি না, কিন্তু বাস্তবায়ন হয়েছে। যদি আপনি সুবে সাদেকের আগে মানে টানা স্বপ্ন দেখেন, প্রতিদিন দেখেন, এরকম হয়, তাহলে বুঝে নেবেন আপনার এই স্বপ্নটা খুব তাড়াতাড়ি, অতি নিকটে, খুব তাড়াতাড়ি এক মাসের ভিতরে ফলে যাবে। আপনি যে স্বপ্ন দেখেন, যদি প্রতিদিন দেখেন, একই স্বপ্ন দেখেন, বারবার দেখেন, যদি ওরকম দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার ওই স্বপ্নটা খুব কাছে আপনার। এই জন্য স্বপ্ন দেখার পরে যদি সুবে সাদেকের আগে দেখেন, বারবার দেখেন এরকম স্বপ্ন, তাহলে ওই স্বপ্নের ব্যাপারে আপনি সচেতন হবেন এবং স্বপ্নটা কি এটা ভালো একজন বুজুর্গ ব্যক্তি তার কাছে শেয়ার করবেন, যিনি ব্যাখ্যা দিতে পারবে ওরকম ব্যক্তির কাছে শেয়ার করবেন এবং তিনি যে পরামর্শ দেয় ওই পরামর্শ অনুযায়ী চলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।